হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমি চলে এসেছি জাম পাড়তে।
কদিন
কদিন আগে তো গাছ থেকে সাদা জাম পেড়েছিলাম, তখন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো এবছরের ফার্স্ট আমি কালো জাম পারবো গাছ থেকে। আর দেখো জামগুলো দেখতে কত সুন্দর, দেখে তো জিভে জল চলে আসছে।
আর
আর আমি এতটাই লম্বা যে জাম গাছে তো হাতই পাচ্ছি না, তাই বোন আমাকে একটু হেল্প করছে এখানে। আরে বাস দেখো কতটা জাম পেড়েছি। আর হ্যাঁ, তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর
আর যদি সত্যি ভালো লাগে এটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, যাতে খুব তাড়াতাড়ি আমি টেন কে কমপ্লিট করতে পারি। আর সেটা তোমাদের সাহায্য ছাড়া একেবারেই সম্ভব না। আর সত্যি বলতে জামগুলোর টেস্ট ছিল জাস্ট অসাধারণ।
জাম
জামটা যে এত সুন্দর খেতে লাগবে আমি ভাবতেই পারিনি। তারপর দেখো বোন এখানে আমাকে একটা ছড়া পেড়ে দিল। আর হ্যাঁ, তোমাদের কার কার জাম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেটা সাদা জাম না কালো জাম সেটাও বলবে। আমার তো সাদা জামের থেকে কালো জামটা খেতে বেশিই ভালো লাগে।
বে
আর সত্যি বলতে এই গাছটা অনেকটাই লম্বা হয়ে গেছিল, তাই জন্য জুম করে করে তোমাদেরকে দেখাতে হচ্ছে জামগুলো। আর হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে আমাদের একটা ভাই এসেছিল, এর নাম আলামিন।
আর ওর।
ওরও একটা ইউটিউব চ্যানেল আছে।